আকস্মিক বন্যার কারণে বাংলাদেশের অবস্থা কিন্তু মোটামুটি নাজুক বলা যায়। Because হচ্ছিল লাখ লাখ মানুষ কিন্তু গৃহহীন হয়ে গেছে, যেখানে খাদ্য, বস্ত্র বা হচ্ছিল বাসস্থানের কিন্তু অভাব হচ্ছে। সো এই ক্ষেত্রে অনেকেই চাচ্ছেন যে আপনি আসলে বন্যার্তদের সাহায্যের জন্য ত্রাণ দিতে বা বন্যার্তদের সাহায্য করতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে আসলে সাহায্য করতে পারেন সেই প্রসেসটা আজকে আমরা আসলে দেখাবো, যেটা মোটামুটি আমার কাছে মনে হচ্ছে যে অথেন্টিক প্রসেস। রিজন কারণগুলো আমি বলবো যে আসলে কেন অথেন্টিক মনে হয়েছে, এবং আমি আপনাদেরকে প্রসেস দেখাবো কিভাবে আপনি 1 টাকা থেকে শুরু করে বা 10 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের টাকা আপনি আসলে কিভাবে ত্রাণ দিতে পারেন সরাসরি ডিজিটাল লেনদেনের মাধ্যমে, যেখানের মধ্যে আপনার হচ্ছিল প্রত্যেকটা লেনদেনের আপনার আসলে হিস্ট্রি থাকে। সো সেই ক্ষেত্রে এবং আপনার ত্রাণটা পারফেক্টলি পৌঁছাচ্ছে কিনা সেই ইনফরমেশনটা কিন্তু আপনি আসলে দেখতে পারবেন, যেটা আসলে আনঅর্গানাইজড বা যে কেউ যখন ত্রাণ তোলে তার ক্ষেত্রে কিন্তু আপনি আসলে ওই দেখার সুযোগটা থাকে না। আমি বলতেছি না যে তারা আসলে মিসম্যানেজ করে, বাট আমার কাছে মনে হয় যে মানে আমার নিজের পার্সোনাল কিছু ওপিনিয়ন দিব এবং দেন হচ্ছিল ভিডিও লাস্টে আপনাদেরকে প্রসেস দেখাবো কিভাবে আপনি আসলে এই মানে যদি আপনি ত্রাণ দিতে চান বা আপনারা হচ্ছিল বন্যার্তদের সাহায্য করতে চান, তাহলে দেশে বা বিদেশে বা যে কোনোভাবে কীভাবে আপনি আসলে এই টাকাটা মানে আপনার সর্বনিম্ন 1 টাকা থেকে শুরু করে আপনি যে কোনো অ্যামাউন্ট কীভাবে আপনি আসলে বন্যার্থদেরকে দিতে পারেন, সকল প্রসেস আমি আসলে আপনাদেরকে দেখাবো ইজি ওয়েতে। ডেফিনেটলি এটা আমার মাধ্যমে না, আপনাদের জাস্ট হচ্ছিল আমি একটা মাধ্যম দেখা দিব। প্রথমত আসি হচ্ছিল বর্তমানে কি হচ্ছে, বর্তমানে হচ্ছিল অনেকেই 4-5 জন মিলে আপনার হচ্ছিল বিভিন্ন জায়গা থেকে ত্রাণ তুলতেছে ফর এই বন্যার্থদের জন্য। সো এটা দেখা গেছে যে অনেক ক্ষেত্রে দেখলাম যে ক্ল্যাশ হয়ে যায়। তো অনেকে বলে যে তোমরা কারা কারো কেন মানে টাকা তোমাদেরকে কেন দিব, বা এই টাইপের একটা বিতর্ক ক্রিয়েট হয়ে যায়। সো এটা আছে একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছিল তারা যে ওয়েল অর্গানাইজ তা কিন্তু না। আমার কাছে মনে হয়েছে যে ধরেন হচ্ছে 5-6 জন মিলে ত্রাণটা তুলতেছে। এখন আমি আমার লজিক্যালি ব্যাপারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, হইতে পারে আমার ভুল হইতে পারে, বাট আমি আমার জায়গা থেকে বলতেছি আর কি, ফর ক্লিয়ার। এটা পুরোটাই আসলে ব্যক্তিগত মতের আসলে ভিডিও, সো যাদের ভালো লাগবে তারা চাইলে দেখতে পারেন আর কি। সো প্রথমত হচ্ছিল আনঅর্গানাইজড হইলে এক্সাম্পলই যদি ছোট হয়, যেমন হচ্ছিল 6-7-এ পড়া যদি বাচ্চারা যদি আপনার টাকা তোলে, ফান্ডটা একটা মানে মোটামুটি রেঞ্জে চলে গেলে তারা কিন্তু অর্গানাইজ করতে একটু প্রবলেম হতে পারে। আমার কাছে মনে হয় সবাই যে হবে তা না, হতে পারে। এক নাম্বার হচ্ছিল এটা। দ্বিতীয়ত হচ্ছিল তাদের এই ত্রাণ তোলার জন্য বিভিন্ন ধরনের এলিমেন্টের প্রয়োজন হয়। ফর এক্সাম্পল মনে করেন যে তাদের পোশাকের ব্যাপার আছে, তাদের মাইকের ব্যাপার আছে, তাদের আরও অনেক কিছু ব্যাপার আছে, তাদের খাওয়া দাওয়ার ব্যাপার আছে এবং আদার্স অনেক কিছু ব্যাপার আছে। ইভেন ধরেন হচ্ছে ঢাকা সিটি থেকে আপনি ত্রাণ তুললেন, তোলার পরে এটাকে নিয়ে যাবে, ধরেন হচ্ছে হলো 5 জন যাবে না 4 জন যাবে, 3 জন যাবে, এদের যে ট্রান্সপোর্টেশন কস্ট আছে এটা অনেক সময় দেখা গেছে যে এই ত্রাণের টাকা থেকেই কিন্তু ইউজ হয়। সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে দেখা যায় এই ত্রাণের টাকা থেকেই কিন্তু ইউজ হচ্ছে। সো এইতে দেখা গেছে একটা টাকা কিন্তু অপচয় হয়ে যাচ্ছে। আবার দেখা গেল যে আপনি হচ্ছে হলো ত্রাণ দিলেন, টাকা দিলেন, ধরেন তারা হচ্ছে হলো 50,000 বা 1 লাখ টাকা তুললো, 1 লাখ টাকা দিয়ে কিন্তু আপনার হচ্ছে হলো পাইকারি বাজার থেকে তা বা একদম কৃষক পর্যায় থেকে কিন্তু আপনার হচ্ছে ত্রাণ কিনতে পারবে না। ফর এক্সাম্পল মনে করেন আপনি 1 কেজি চাল কিন্তু তারা কিনবে হয়তো বা 80 টাকা করে বা যে টাকা আর কি পাওয়া যায় বা যে চালটা দিবে সেই চালের উপর ডিপেন্ড করে হচ্ছিল প্রাইসটা নির্ধারণ করে। সো দেখা গেছে 80 টাকা করে, কিন্তু একটা অর্গানাইজড ওয়েতে যদি টাকাটা যায়, ফান্ডটা যায়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের কাছে হয়তো বা 1 কোটি টাকার চাল কিনবে বা 1.5 কোটি টাকার চাল কিনবে, তখন কিন্তু কৃষক পর্যায়ে বা মাঠ পর্যায় থেকে কিন্তু তারা ওই চালটা কিনে আনতে পারবে, যেটা আপনি আসলে এই অল্প টাকা দিয়ে যারা ফান্ড রেজ করতেছেন তারা কিন্তু এটা পারবে না, কারণ হচ্ছে তারা কিন্তু ওই প্রাইসটা কিন্তু পাবে না। এখন অনেকে বলতে পারেন যে ভাই প্রাইস ম্যাটার না, এখানে দান করাটা ম্যাটার। আমি বুঝতে পারছি, বাট এটা কথা ছিল এই দানটা কিন্তু একদিনের জন্য না, বা আপনি যে হেল্প করতে চাচ্ছেন সেটা কিন্তু একদিনের জন্য না, কারণ এটা একটা লং টার্ম প্রসেস, because এটা একদিনে সলভ হয়ে যাবে না যে 2 দিন পরে বন্যা শেষ, আপনার ত্রাণ না দিলেও চলবে। বাট ব্যাপারটা এরকম না, যেহেতু পুরো জায়গাটাই নষ্ট হয়ে গেছে, সো সেই ক্ষেত্রে অনেক দিন ধরে লং টার্ম প্ল্যান করতে হবে। এই লং টার্ম প্ল্যানের জন্য আমার কাছে মনে হয়েছে যে আপনার এইটা আসলে লং টার্ম প্ল্যানিং করেই আসলে ত্রাণের ব্যবস্থা বা হচ্ছে হেল্পের ব্যবস্থাটা করা উচিত। এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে যদি একটু অ্যামাউন্ট বেশি হয় আপনি আসলে প্রাইসটা কমে পাবেন, যেটা 80 টাকা পাচ্ছেন সেটা হয়তো বা 60 টাকা পাবেন, 70 টাকা পাবেন, এরকম পাবেন। এটা একটা ব্যাপার আছে। দ্বিতীয়ত হচ্ছে ট্রান্সপোর্টেশন কস্টও কিন্তু তখন কমে যাবে। অনেকে বলবেন যে হয়তো বা ফ্রি ট্রান্সপোর্টেশন দিচ্ছে, কতজন ফ্রি পাচ্ছে সেটা তো আর আমরা জানি না, বাট ট্রান্সপোর্টেশন কস্ট কমে যাবে। দেখা গেছে যে আপনার হয়তো বা ঢাকা থেকে সব রেডি করে নিয়ে যেতে হচ্ছে না, হয়তো বা কুমিল্লার আশেপাশে বা যেখানে যে প্রবলেম হয়েছে তার আশেপাশ থেকে হচ্ছে চাল টাল যদি পারচেস করে সেখান থেকে দিয়ে দেওয়ার ব্যবস্থা হয়, তখন কিন্তু ট্রান্সপোর্টেশন কস্টটাও কিন্তু কমে যেতে পারে। সো এটা একটা ব্যাপার আছে এবং ওয়েল অর্গানাইজড এবং মানি ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে। সো আমার কাছে মনে হয়েছে যে সেই তুলনায় মানে এভাবে যাকে তাকে যদি আমরা মানে পে না করে, যদি আপনার মন চায় আপনি পে করতে পারেন, আমি জাস্ট আমার কথা বলতেছি, পে না করে আপনি সরাসরি একটা অর্গানাইজেশনের মাধ্যমে পে করতে পারেন। ফর এক্সাম্পল আমরা আজকে ইন্ট্রোডিউস করে দিব হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কীভাবে আপনি আসলে ত্রাণ দিতে পারেন। এই ক্ষেত্রে আমি কেন আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনাকে রিকমেন্ড করলাম সেটা রিজন হচ্ছিল নাম্বার 1, সেটা হচ্ছিল আমাদের ইসলামের সাথে যেহেতু কানেক্টেড, এটা একটা আমাদের যেহেতু আমরা ম্যাক্সিমাম মানুষই হচ্ছে ইসলামের সাথে কানেক্টেড, সো that's why হচ্ছে এটা একটা বড় অপশন। দ্বিতীয়ত হচ্ছিল এইখানের মধ্যে আপনি যত ধরনের ট্রানজেকশন, আমি বিগত অনেক দিন ধরে এই অর্গানাইজেশনকে মোটামুটি ফলো করতেছি বা এটার উপরে মানে মোটামুটি বলতে গেলে রিসার্চ করা হচ্ছে। সো সেই ক্ষেত্রে দেখলাম যে আপনি যেই টাকাই দেন না কেন, 1 টাকা দেন, 1000 টাকা দেন, 2000 টাকা দেন, পুরোটাই হচ্ছিল ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আপনি দিচ্ছেন। সেই টাকাটার কিন্তু একটা হিসাব তাদের কাছে থাকতেছে এবং সেই হিসাব আপনি যে কোনো মুহূর্তে যখনই আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশনে যাবেন, যে আপনি চাইলে তাদের এই ট্রান্সপারেন্সি যে হিসাবটা আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন, কত টাকা তুলছে, কত টাকা কোন খাতে ব্যয় হয়েছে, কিভাবে ব্যয় হয়েছে, প্রত্যেকটা টাকার হিসাব তারা কিন্তু রাখে ওয়েল অর্গানাইজড হিসাবে। সো সেই ক্ষেত্রে আপনি আসলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আপনি দিতে পারেন, এটা আমার পার্সোনাল রিকমেন্ডেশন। তারপরে আপনি যদি নিজে যেয়ে দিতে পারেন সবচেয়ে বেস্ট, আপনি নিজে যদি যায় ত্রাণ দিতে পারেন সেটা আমার কাছে মনে হয় যে অনেক ভালো লাগবে আপনার কাছে। বাট যদি সেটা পসিবল না হয় তাহলে ওয়েল অর্গানাইজড কোনো অর্গানাইজেশন যেমন হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আপনি চাইলে সেটাকেও ইউজ করতে পারেন। এটা টোটালটাই হচ্ছে হলো মানে ব্যক্তি উদ্যোগে ভিডিওটা মেক করা, আপনারা আবার স্পন্সর ভেবেন না, এটা জাস্ট হচ্ছে হলো হেল্পের জন্য করা আর কি। কারণ হচ্ছে হলো অনেক টাকা অনেকে হয়তো ম্যানেজ করতে না পেরে দেখা গেছে যে সেই টাকাটা আপনি যে উদ্দেশ্যে দিচ্ছেন সেই উদ্দেশ্য খরচ নাও হতে পারে। সো চলুন আমরা আসলে সঠিক প্রসেসে কীভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা হচ্ছিল দান করতে পারেন বা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। ইজি প্রসেস, যে কেউ পারবেন, বাংলাদেশ থেকে হোক বিদেশ থেকে হোক, যে কোনো প্লেস থেকে আপনি কিন্তু দান করতে পারবেন।
সো অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল থেকে বা পিসি থেকে ব্রাউজারে চলে যাবেন, লিখবেন হচ্ছে হলো ASSUNNAHFOUNDATION foundation. এই যে দেখতে পাচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন অর্গানাইজেশন যে ওয়েবসাইট আছে সেখানের মধ্যে ক্লিক করে চলে যাবেন। আদারওয়াইজ আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে চলে যাবেন। এখানের মধ্যে এসে দেখতে পাচ্ছেন যে আপনি অপশন পেয়ে যাবেন জরুরি বন্যা তহবিল। এটা আসলে সিলেক্ট করে আপনার ফোন নাম্বার এবং হচ্ছিল কত টাকা দিতে চান সেটা সিলেক্ট করে আপনি আসলে সেন্ড করে দিবেন। আমরা আসলে বেশিরভাগ ইউজার যেহেতু মোবাইল থেকে পে করবে, সো সেক্ষেত্রে আমি আসলে মোবাইলে দেখাচ্ছি। সো মোবাইলে একই রকম গুগলে যে সার্চ করবেন As Sunnah Foundation ORG, definitely authentic website কিনা সেটা দেখে নেবেন, আদারওয়াইজ ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্ক দেখে নেবেন। সো এখানে অনুদান তহবিলে সিলেক্ট করার ক্ষেত্রে আপনি যেহেতু বন্যার জন্য জরুরি বন্যা তহবিল সেটা সিলেক্ট করবেন, যেহেতু আপনি বন্যার জন্য টাকা দিতে চাচ্ছেন সেটা, এবং আপনার ফোন নাম্বারটা সঠিকভাবে লিখবেন। আদারওয়াইজ আপনি যদি ফোন নাম্বার না দিতে চান ইমেল অ্যাড্রেসও দিতে পারেন। এবং অনুদানের পরিমাণ এখান থেকে আপনি আসলে 10 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের আপনি আসলে অনুদান এখান থেকে দিতে পারবেন আর কি, মানে আপনি যত দিতে চান আর কি, দান করতে চান। সো সেক্ষেত্রে আমরা আসলে একদম সর্বনিম্নটা দিয়ে দেখাচ্ছি যাতে আসলে যে কেউ যাতে টাকাটা দিতে পারে। সো আমরা সর্বনিম্নটা দিয়ে দেখাচ্ছি, আপনি আসলে সর্বোচ্চটাও দিতে পারবেন যত মন চায় আর কি। সো এই ওকে করলেন, নেক্সট ক্লিক করার পরে এখানে আপনি আপনার কার্ডের মাধ্যমে ভিসা কার্ড হতে পারে, আপনার হচ্ছিল মাস্টার কার্ড হতে পারে বা অন্য যে কোনো কার্ডের মাধ্যমে আপনি কিন্তু পে করতে পারবেন। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আপনি প্রথমে কার্ডের যে নাম্বারটা আছে উপরের, সেই কার্ডের নাম্বারটা দিবেন। দেন হচ্ছিল আপনার যে এক্সপায়ার ডেট লেখা আছে সেটা দিবেন। প্রথমে হচ্ছিল মান্থ যেভাবে দেওয়া আছে আপনার কার্ডের মধ্যে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন। সো আমরা আমাদেরটা দিলাম। দেন হচ্ছে সিভিসি কোড বা সিভিভি কোড, কার্ডের পিছনে, মানে আপনার যে ডেবিট কার্ডটা আছে বা আপনার ক্রেডিট কার্ড আছে সেটার পিছনে আপনার হচ্ছিল যে কোডটা আছে সেটা দিবেন, এবং কার্ড হোল্ডার কার নামে এই কার্ডটা আছে সেই নামটা দিবেন আর কি। তারপর আপনি চাইলে সেভ কার্ড করতে পারেন, দরকার নেই, প্রয়োজন নেই, যেহেতু আপনি জাস্ট ওয়ান টাইম পে করতেছেন। জাস্ট নিচে থেকে পে বাটনে ক্লিক করে দিলে আপনি আসলে পে করতে পারবেন, ওটিপি চলে আসবে, ওটিপি আপনি দিয়ে দিবেন। সো আমরা আসলে বিকাশের মাধ্যমে দিয়ে দেখাবো। এখানে মোবাইল ব্যাংকিং ক্লিক করলে আপনি হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের যতগুলো অপশন আছে সেগুলো আপনি পেয়ে যাবেন। bkash, Rocket, Nagad, উপায় যা যা আছে সবগুলো বাংলাদেশে সবগুলো সাপোর্ট করে। সো আপনি যে কোনোটা দিয়ে দিতে পারেন। সো আপনি প্রথমে আপনার ফোন নাম্বারটা দিবেন, দেওয়ার পরে ওকে করার পরে আপনার মোবাইলে একটা মানে কোড চলে আসবে, ওয়ান টাইম কোড। সো ওটিপিটা আপনি এখানের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে কনফার্ম করবেন। করার পরে আপনার যে বিকাশের যে পিনকোডটা আছে সেই পিনকোডটা আপনি এখানে দিবেন, দিয়ে ওকে করবেন। করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গিয়ে আপনি কিন্তু এই যে বন্যার্থদের যে হেল্পের ব্যাপারটা আছে সেটার মধ্যে কিন্তু আপনি টাকাটা সেন্ড করে দিলেন। এখানের মধ্যে লেখা আছে জরুরি বন্যা মানে বন্যা তহবিল আর কি। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার টাকাটা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এইভাবে করে আপনি অনায়াসে এখান থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়া আপনি তাদের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি চাইলে পে করতে পারেন। এবং বড় অ্যামাউন্ট যদি বাইরে থেকে দিতে চান তাহলে সেক্ষেত্রে তাদের যে ফোন নম্বর আছে সেখানের সাথে আপনি যোগাযোগ করে নিতে পারেন। একদম নিট অ্যান্ড ক্লিন আপনি হচ্ছিল ডিটেলস পেয়ে যাবেন তাদের হেল্পলাইনে ফোন দিলে, আপনার যদি কোনো বড় অ্যামাউন্ট আপনি দিতে চান দেশের বাইরে থেকে। এছাড়াও তাদের নাম্বারটা আমরা দিয়ে দিলাম, day to day number change হতে পারে। সো সবচেয়ে বেস্ট হচ্ছে তাদের ওয়েবসাইটে যে নাম্বারটা আছে সেখান থেকে আপনি কল করবেন আর কি, বা এখানে ওয়েবসাইটে এসে আপনি যে যোগাযোগ নাম্বারটা আছে এখানে ক্লিক করলে এখানে তাদের ঠিকানা এবং যে ফোন নাম্বার আছে এবং যে তাদের ইমেল অ্যাড্রেস আছে সেটা কিন্তু আপনি অনায়াসে এখান থেকে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে যে অনেকে হচ্ছিল এরকমভাবে দিতে চাচ্ছে না বা পারেন না, সো চাইলে আপনি হচ্ছিল বিকাশ অ্যাপ থেকে ডোনেশন যে অপশনটা আছে সেটাতে আপনি সিলেক্ট করতে পারেন। এই ডোনেটে ক্লিক করার পরে আপনি এখান থেকে পেয়ে যাবেন হচ্ছিল আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটা সিলেক্ট করবেন। করার পরে হচ্ছিল আপনি এখান থেকে 1 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট কিন্তু আপনি আসলে দিতে পারবেন। সো আমরা সর্বনিম্নটা দিয়ে দেখাচ্ছি যাতে সবাই দিতে পারে। সো এখান থেকে আপনি আপনার পরিচয় দিতে পারেন, আপনার ইংরেজিতে নাম, ইমেল অ্যাড্রেস দিতে চান, যদি না দিতে চান তাহলে জাস্ট হচ্ছে আমি পরিচয় দিতে চাচ্ছি না বা শেয়ার করতে চাচ্ছি না, এটা সিলেক্ট করে দিবেন। আমি রোবট না, এটা সিলেক্ট করবেন। করার পরে উপরের মধ্যে আপনি আসলে কত টাকা দিতে চাচ্ছেন, আপনি 100 টাকা, 1000 টাকা, 2000 টাকা যা দিতে চান সেটা আপনি দিতে পারেন। আদারওয়াইজ হচ্ছিল আপনি এখান থেকে 1 টাকাও সিলেক্ট করতে পারেন। আমরা সো 1 টাকা দিয়ে দেখাচ্ছি যেহেতু আপনাদের সুবিধার্থে, মানে সর্বনিম্নটা দিয়ে আমি আসলে দেখাচ্ছি যাতে বেশি মানুষ মানে দান করতে পারে আর কি। সো 1 টাকা দিলাম, দেওয়ার পরে হচ্ছিল অনুদানে ক্লিক করব। করার পরে হচ্ছিল আপনি আপনার যে বিকাশের যে পিনকোডটা, শুধুমাত্র এখান থেকে বিকাশের পিনকোডটা চাইবে। সো আপনি জাস্ট আপনার বিকাশের পিনকোডটা আপনার বিকাশ অ্যাপের মধ্যেই দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট হচ্ছে ওকে করলে সাথে সাথে হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিবে, যত টাকা দিবেন সেই টাকাটা কেটে নিবে। আপনার কাছে হচ্ছে একটা নোটিফিকেশন চলে আসবে যে আপনার টাকাটা এই ব্যাপার মানে এইভাবে চলে গেছে। আর যদি দাতার নাম দিতে চান এটা, এবং কয়টা বাজে কতটা মিনিটে আপনার টাকাটা গেছে সেটা কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন এবং মানে আপনি SMSও পেয়ে যাবেন।
সো এই ছিল প্রসেস, বুঝতেই পারছেন যে এভাবে করে অনায়াসে কিন্তু আপনি আসলে আপনার টাকাটা দিতে পারেন। এই ক্ষেত্রে আমি জাস্ট বলবো যে বিকাশ অ্যাপ থেকে যেটা আছে সেই ক্ষেত্রে কিন্তু আপনি স্পেসিফাই করে দিচ্ছেন না যে কেন আপনি দান করতেছেন, বাট তাদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে যদি পে করেন তখন কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আর তাদের একটা নীতি আছে যে আপনি যে উদ্দেশ্যে টাকাটা দিচ্ছেন শুধু সেই উদ্দেশ্য ব্যতীত ওই টাকা অন্য কোনো পারপাসে ইউজ করে না, কারণ দানকারী যে উদ্দেশ্যে দেয় সেই উদ্দেশ্য ছাড়া অন্য উদ্দেশ্যে কিন্তু টাকা খরচ করার কোনো অপশন নাই। এটা আমাদের দানের সিস্টেম, যাই হোক। সো আপনি চাইলে সেখান থেকে সিলেক্ট করে 10 টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট দিতে পারেন। আর 1 টাকা যদি নিচে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনি অ্যাপ থেকে দিতে পারেন, বাট আমি রিকমেন্ড করবো হচ্ছিল মিনিমাম 10 টাকা অ্যাটলিস্ট দিতে পারেন। অনেকেই বলতে পারে যে হয়তো বা 10 টাকা দিয়েছেন আপনি বেশি কেন দেন নাই। ভাই আমি জাস্ট হচ্ছিল সর্বনিম্নটা আপনাদেরকে দেখাইছি কিভাবে আপনি আসলে দিতে পারেন, আমি জাস্ট প্রসেসটা দেখাইছি। এখন বাকিটা হচ্ছিল আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে, আপনার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে। প্রপারলি এবং প্রপার পার্সন পর্যন্ত টাকাটা পৌঁছাবে। এখন পর্যন্ত তাদের কোনো আসলে ব্যাড হিস্ট্রি এখন পর্যন্ত নাই, যতটুকু আমি জানি আর কি। সো এরপরে আপনি আসলে এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করবেন নাকি করবেন না, বা ডোনেট করবেন নাকি করবেন না, এটা টোটালটা আপনার উপর ডিপেন্ড করে। আমরা জাস্ট এই প্রসেসটাকে আপনার সাথে ইন্ট্রোডিউস করা দিলাম আর কি। সো আজকে এই পর্যন্তই। অ্যাকচুয়ালি আপনি যদি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে আরও কোনো কিছু জেনে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনার কাছে এই প্রতিষ্ঠানটা বা এই অর্গানাইজেশনটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।